নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে আবারও মুখ্যমন্ত্রী পদে বসা মাত্রই কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নতুন নতুন প্রকল্প শুরু করে চলেছেন। বিশেষ করে কিন্তু তিনি মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে নতুন নতুন সুবিধা দিচ্ছেন মহিলাদেরকে। যেমনটা আপনারা জানেন, কিছুদিন আগেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়, যেটাতে মহিলাদের প্রতি মাসে 500 টাকা অথবা 1000 টাকা করে প্রতি মাসে হাত খরচা পাঠিয়ে দেওয়া হয়। তবে এই লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা এখনও আবেদন করেননি, অথবা আবেদন করার পর এখনও পর্যন্ত কোনো SMS আসছে না, না তো আপনাদের ব্যাংকে কোনো টাকা আসছে। তো বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও নতুন করে আবেদন করতে হবে, কিন্তু আবেদন কিন্তু আপনারা একমাত্র দুয়ারে সরকার ক্যাম্প থেকেই পেতে চলেছেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের বলতে চাই যে সাধারণ মানুষদের সুবিধার্থে কিন্তু আবারও আমাদের রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে দুয়ারে সরকার ক্যাম্প আবারও শুরু হতে চলেছে, তারিখ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার থেকে সমস্ত প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেই কবে কবে কোন জেলায় কত তারিখ থেকে আবারও দুয়ারে সরকার ক্যাম্পটা চালু হতে চলেছে। তবে তার আগে বন্ধুরা, এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ ভিডিও যদি প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মতো বছরে দুবার করে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেই প্রতিশ্রুতি মতো পশ্চিমবঙ্গে আরও একবার অনুষ্ঠিত হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। বিভিন্ন কারণবশত দ্বিতীয়বারের জন্য অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মানুষ সার্ভিস থেকে বঞ্চিত হয়েছেন। এরই সঙ্গে দেখুন নিচে বলা হয় যে অনেকের উপযুক্ত ডকুমেন্টস না থাকার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে তাদের নামটা বাতিল করে দেওয়া হয়েছে। তাছাড়াও অনেকে অন্যান্য প্রকল্পেরও সুযোগ সুবিধা পাননি। এরই সঙ্গে দেখুন নিচে আরও বলা হয়েছে, প্রথমবার দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল 1 ডিসেম্বর 2020 থেকে 30শে জানুয়ারি 2021 পর্যন্ত এবং দ্বিতীয়বারের জন্য দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল 16ই আগস্ট 2021 থেকে 15ই সেপ্টেম্বর 2021 পর্যন্ত। প্রশাসনিক সূত্রে খবর, পুনরায় বর্তমান বছরের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য দুয়ারে সরকার ক্যাম্প আবারও চালু করবে সরকার।